Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ সকালবেলা উঠেই জানেন তো মনটা একদম খুশি হয়ে গেল এই ঝলমলে রোদটা দেখে। প্রায় দিনই এখন পুরো মেঘলা ওয়েদার হয়ে থাকে, সকালবেলা উঠলেই বুঝতে পারি পুরো ঘুটঘুটে অন্ধকার। যেদিন সকালবেলা উঠে একটু পূর্ব দিকে আলো দেখতে পাই সেদিন বুঝি আজকের দিনটা খুব ঝলমলে ওয়েদার থাকবে। আজকেও সকালে ঠিক সেটাই হয়েছিল, উঠেই দেখছিলাম হালকা হালকা বেশ চারিদিকে মানে আলো হয়ে গেছে, তখনই বুঝেছি হ্যাঁ আজকে বেশ পরিষ্কার ওয়েদার থাকবে। তা না হলে ম্যাক্সিমাম দিন এমন মেঘলা বৃষ্টি হয় সারাদিন, একদম ভালো লাগে না। আসলে শীত এগিয়ে আসছে তো, এখন শীত আসার আগে এই রকমই ওয়েদার থাকবে। আবার বলি না, যখন শীত চলে যায়, যখন স্প্রিং আসে, তার আগে ঠিক প্রচণ্ড বৃষ্টি হয়। মানি প্ল্যান্টটাতে একটু জল দিয়ে দিই। কিছুদিন আগে এক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিলেন মানি প্ল্যান্টে আমি কতবার জল দিই পুরো সপ্তাহে। সাধারণত আমাকে এক সপ্তাহে একবার দিলেই চলে, কারণ খুব বেশি যে জল লাগে মানি প্ল্যান্টে তা নয়। আর আমি একটু বেশি করে ড্রাই হয়ে যায় তারপরেই জলটা দিই। আমার ঘরে যতগুলো মানি প্ল্যান্ট আছে সেগুলো মোটামুটি আমি এরকমভাবেই জল দিই, সপ্তাহে একদিন দিলেই হয়। তবে কিছু কিছু গাছ আছে যেমন বেলি ফুল, জবা ফুল, এগুলোকে সপ্তাহে দুদিন হয়তো দিতে হয়, কারণ ওগুলো একটুখানি বেশি জল লাগে। চলুন, এবার তো সময় হয়ে এসছে India যাবার, তাই জামা কাপড় সমস্ত কাচা হয়ে গেছে, যেগুলো ভালো জামা কাপড় তো সেগুলোকেই এখন নিয়ে বসছি আয়রন করতে। অনেকগুলো নিয়ে বসেছি, প্লাস কিছু ব্লাউজও কেচে রেখেছিলাম, সেগুলোকেও একটু আয়রন করে রেখে দিই, এখন তো আর লাগবে না শীতকালে। এখন যা চোখের সামনে দেখতে পাবো মনে হবে এটা India নিয়ে যাব, সব এক জায়গায় জড়ো করব। তারপরে ঠিক যাবার এক সপ্তাহ আগে ব্যাগে ভালো করে ভরে রেখে দেবো, কারণ যাবার আগে না অনেক কিছু কাজ থাকে, সেই কাজগুলো করতে গিয়ে গোছানোর কাজ আর হয়ে ওঠে না। তাই গোছানোটা কমসে কম এক সপ্তাহ আগে আমি রেডি করে রাখি। ঠিক যাবার আগের দিন আরও যে কটা জিনিস নেবার থাকে নিয়ে ভালো করে ওয়েট মেশিনে ওয়েট করে নিই। আজকে নেক্সট দিন, গতকাল আয়রন করতে করতে এতটা টাইম চলে গেছে, তারপরে এসে ধরপড় করে রান্না করতে করতে আমার আর ব্লগ করা হয়নি। গতকাল আর সেরকমভাবে কোনো কাজও ছিল না বিকেলবেলার পর, তাই আমি আর কোনো ব্লগ করিনি। আজ সকাল থেকে আবার কন্টিনিউ করছি। এখন রোজ ভালোভাবে ব্লগ করা হয় না, প্রতিদিনই দেখি একটু একটু করে করার পর তারপরে আর করেই উঠতে পারি না, তাই অল্প অল্প করে রোজেরই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। চলুন আজ সকালবেলায় একটুখানি বিছানার চাদর টাদরগুলো পাল্টে নিই, অনেক দিন হয়ে গেছে বিছানার চাদরগুলো পাল্টানো হয়নি।
সকালের দিকে এই কাজগুলো করে রাখলে পরে লন্ড্রিটা দিয়ে দিতে সুবিধে হয়। সকালবেলাতেই লন্ড্রি দিই না, অফিস শেষ হওয়ার পর মোটামুটি এই 5টা নাগাদ, 5টার পর থেকে লন্ড্রি দিলে না যে জলটা খরচা হয় তার বিলটা কম আসে, সেটাই শুনেছি এখানে। আর সকালবেলায় যদি কাচতে দিই তাহলে কিন্তু জলের বিল নাকি বেশি আসে, তাই সেই জন্য চেষ্টা করি বিকেলের পর দেওয়ার। আসলে অফিস আওয়ার্স তো সেই জন্য হয়তো সকালের দিকটা জল খরচা করলে তার বিলটা বেশি আসে। তো যাই হোক, এখানে বিছানার চাদর টাদরগুলো পেতে নিচ্ছি, যাবার আগে হয়তো আর একবার পেতে, মানে নতুন চাদর পেতে যাব। চলুন, এই ঘরের চাদর পাতা হয়ে গেছে, বেডশিট সব ভালো মতো পরিষ্কার বেডশিট পেতে দিয়েছি। এবারে গুবলুর ঘরে যাই। যেদিন বেডশিট সব কাচতে দিই চেষ্টা করি প্রত্যেকটা ঘরেরই বেডশিট একসাথে কাচতে দেওয়ার, তাহলে একসাথে কাজগুলো হয়ে থাকে, নইলে আবার আজকে একটা দিন কালকে একটা দিন করে আবার চাদরগুলো সব পাল্টাতে হয়। এবছর India থেকে ভাবছি এক দুটো চাদর আরও নিয়ে আসবো, বিশেষ করে এই ছোটো ছোটো যে কুইন বেডগুলো আছে, মানে কিং সাইজের না, কুইন সাইজের কিছু বেডশিট নিয়ে আসবো। কারণ আমার কাছে যতগুলো ভালো বেডশিট আছে তার মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে কিং সাইজ। কিং সাইজগুলো না খুব বড় হয়ে যায় এই বেডগুলোর জন্য, তাই ভাবছি দুটো কুইন সাইজেরও নিয়ে আসবো। চলুন, বিছানার চাদরগুলো পাল্টানো হয়ে গেছে। আর যেই জামা কাপড়গুলো আয়রন করে রেখেছিলাম তার মধ্যে যেগুলো নিয়ে যাব আর যেগুলো নিয়ে যাব না সেগুলো সব আলাদা করে রাখছি। যেগুলো নিয়ে যাব না সেগুলো গুছিয়ে আবার ক্লোজেটে রেখে দেবো, আর বাকি যেগুলো থাকবে সেগুলো সব একসাথে যেখানে জামা কাপড় আমি রাখছি যেগুলো নিয়ে যাবার জন্য সেগুলো সেখানেই রেখে দেবো। India যাবার আগে হাতে অনেক ছোটোখাটো কাজ থাকে, সেই সব কাজগুলো অন্তত এক মাস আগে থেকে শুরু করতে হয়। সবার আগে তো এই জামা কাপড় কেচে আয়রন করে রাখা, কারণ জামা কাপড় গুছিয়ে না রাখলে ঠিক যাবার 2-3 দিন আগে গোছাতে গেলে তখন খুব মুশকিল হয়ে যায়। তারপরে যাওয়ার আগে অনেকের ফরমাইশ থাকে এটা আনার ওটা আনার, সে তো লম্বা একটা লিস্ট থাকে, সেগুলো ধরে ধরে সব কেনা। তারপরে আমরাও কিছু নিজেদের আমাদের তরফ থেকে সবার জন্য গিফট নিয়ে যাই, সেগুলোও সব কিনতে যেতে হবে। এই কিনতে যাওয়ার পর্বটাই প্রায় 2-3 দিন ধরে চলে, মানে 1-2 সপ্তাহ তো লেগে যায়, উইকডেজে তো আর যাওয়া যায় না। যেহেতু ঠান্ডার সময় India যাচ্ছি আর সেই সময় ভালো মতোই স্নো হতে থাকে, আর অনেক সময় হয় অনেক সময় হয় না। তো দেখা যাক, একটা লোক তো ঠিক করে যেতেই হবে। যদি স্নো হয় তাহলে আমাদের ড্রাইভওয়েটা ক্লিন করে রাখতে হয়। এখানে নিয়ম আছে যে সবার সবার ড্রাইভওয়ে প্লাস যে ট্রেলটা থাকে আমাদের হাঁটার যে সাইড ওয়াকটা থাকে সেটাকেও আমাদের ক্লিন করে রাখতে হবে। যদি ক্লিন করে না রাখে তাহলে কমপ্লেন আসে অনেক সময়। তো সেই জন্য একটা লোককে ঠিক করে যেতে হবে যে এসে এই স্নোটা টাইম টু টাইম ক্লিন করে দিয়ে যাবে, মানে স্নো হলে। হাতে যেহেতু আর এক মাসও নেই কাজ গোছানোর জন্য, এখন আমি গুবলু চলে যাবার পরই কাজে লেগে পড়ি, মানে সকালে আর টাইম নষ্ট করি না, সকাল সকাল সব কাজ শুরু করে দিই। তাই দেখলাম হাতে এখন অনেকটা টাইম আছে, একটু বেগুনি মুড়ি খাওয়া যাক। অনেক দিন খাইনি বেগুনি মুড়ি, খুব ইচ্ছে হচ্ছিল।
তাই সকাল সকাল হাতের কাজগুলো শেষ হতেই চলে এসেছি এখানে বেগুনি ভাজতে। এখানে বেগুনিও ভাজতে দিয়ে দিয়েছি আর মুড়িও বেড়ে নিয়েছি। চলুন মুড়ি আর বেগুনি নিয়ে এবার বসে পড়ি। আগে গোলককে দিয়ে আসি, ও বললো আজকে উপরে এসে খেতে পারবে না, তাই ওখানে অফিস করতে করতে ওইভাবে খাওয়াও খুব অসুবিধে। তাই আমি দুটো বেগুনি মুড়ির সাথে মেখে দিলাম, আর এক্সট্রা যে দুটো বেগুনি আছে সেই দুটো সাইডে দিয়ে দেবো। ও অফিস করতে করতেই চামচ দিয়ে খেয়ে নেবে। কি আর করবে, আজকে আর ওপরে আসতে পারেনি। কল যখন চলে তখন এরকমই হয়, খেতেই আসতে পারে না। খাওয়া দাওয়া হয়ে যেতেই এখানে যে মানি প্ল্যান্টটা আছে, মানি প্ল্যান্টটাকে এখানে বেঁধে রেখেছিলাম ব্লাইন্ডের সাথে, সেটাই খুলছি। খুলে এটাকে অন্যভাবে আরও বাঁধবো, কারণ এখানটায় এখন খুব রোদ আসে। যখন আমি সিঙ্কের কাজ করি পুরো ডিরেক্ট মুখে রোদ পড়ে, কারণ এখন তো সূর্য অনেকটা ঝুঁকে যায় না নিচের দিকে, ফলে সোজা সোজা মুখে রোদটা আসে। আর এটা তো দক্ষিণ দিক, বুঝতেই পারছেন, সারা দিন রোদ থাকে। আর এই গাছগুলো দেখুন এত বড় হয়ে যাচ্ছে, চারিদিকে ডালপালা মেলে একদম যাতা অবস্থা ঘরের মধ্যে। তাই ভাবলাম লম্বা লম্বা ডালগুলোকে একসাথে একটা দড়ি দিয়ে বেঁধে রাখি। আর এখানে যে জবা গাছটা রেখেছি বেশ ভালো মতো বাড়ছে আর প্রচুর কুড়ি আসছে। তবে খেয়াল করছিলাম খুব ছোট ছোট সাদা সাদা সেই মিলিবাগের মতো পোকা হচ্ছে, বলতে পারেন মিলিবাগই হয়তো ওটা। তো যাই হোক, সেগুলোর জন্যও আমি কিছু জিনিস অর্ডার করেছি। আর এই গাছটা দেখুন কত বড় হয়ে যাচ্ছে দিন দিন, এখন তো প্রায় 6 ফিটের থেকেও বেশি হয়ে গেছে। তাই ভাবছি এগুলোকে আর ঘরে কি করে রাখবো, দিন দিন যা বেড়ে যাচ্ছে। দাঁড়ান, কয়েকটা জিনিস অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, সেগুলোই সকাল সকাল চলে এসেছে, আপনাদের সাথেও শেয়ার করি চলুন। একটা নিম অয়েল আনতে দিয়েছিলাম, ওই যে বললাম গাছে খুব পোকা হচ্ছে, যেই আমি পোকা দেখেছি সাথে সাথে নিম অয়েল অর্ডার করেছি। আগে যেটা ছিল সেটা শেষ হয়ে গেছে, এটা একটা নতুন অর্ডার করেছি, কেমন হয় তারপরে আপনাদের জানাবো ভালো কি খারাপ। সাথে আর একটা জিনিসও অর্ডার করেছি, সেটা হচ্ছে আমাদের যে ওয়াশিং মেশিনটা আছে সেটা মাঝে মাঝে ক্লিন করতে হয়। ওয়াশিং মেশিন ক্লিন করার জন্য একটা আলাদা ধরনের ক্লিনার পাওয়া যায়। এটা হচ্ছে একটা ট্যাবলেটের মতো হয়, মানে ডিটারজেন্টেরই হয়তো ট্যাবলেট। দেখাচ্ছি আপনাদের, তার আগে দেখাই এই যে নিম অয়েলটা অর্ডার করেছিলাম, এটা রেটিংটা বেশ ভালোই ছিল, তাই ভাবলাম এটাই অর্ডার করি। তো এটাকে ডাইলিউট করে এটা স্প্রে করতে হবে। আর এই যে এটা হচ্ছে ওয়াশিং মেশিন ক্লিন করার যে ট্যাবলেটগুলো। ওয়াশারে জামা কাপড় কাচতে কাচতে ভেতরে না একটা কীরকম গন্ধ হয়ে যায়, হয়তো নোংরা অনেক কিছুই জমে থাকে, সেগুলোকেই পরিষ্কার করার জন্য এই রকম টাইপের ডিটারজেন্টের ট্যাবলেট পাওয়া যায়। 1-2 মাস ছাড়া ছাড়া এগুলো দিয়ে ক্লিন করলে খুব ভালো ক্লিন হয়ে যায়। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে। সকালবেলায় গুবলু স্কুলে বেরিয়ে গেল। গুবলু বেরিয়ে যেতেই এখানে একটা ধূপ জ্বালিয়ে দিচ্ছি। চাটা খাওয়া হয়ে গেছে, আর বসবো না, ধূপটা জ্বালিয়ে সোজা কাজে লেগে যাব। আসলে সকাল সকাল এরকম একটা ধূপ জ্বালিয়ে দিলে ঘরটা এত সুন্দর সুগন্ধে ভরে যায়, খুব ভালো লাগে, কাজে যেন অনেক এনার্জি পেয়ে যায়।
এর আগের একটা ব্লগে একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন একটা, তো সেটাই আমি ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। যদিও কমেন্টটা পড়ে আমার কোনো খারাপ লাগেনি, কিন্তু খুব অড লেগেছে কথাটা শুনতে। মানে এই রকম কথা কী করে বলেন আমি মাঝে মাঝে তাই ভাবি। উনি লিখেছেন, একটা কথা বলি, কিছু মনে করবেন না, অনেক বেঙ্গলি ব্লগার যারাই ইউএসএতে থাকেন তাদের মধ্যে শুনি আমরা India যাব। আচ্ছা, India যাব না বলে ডিরেক্ট কলকাতা যাব, এটা বললে কি খারাপ লাগে শুনতে? আপনারা যারাই ইউএসএতে থাকেন আর বেঙ্গলি মেনলি যারা, তারা কলকাতার বেস্ট মোস্টলি, তাহলে কলকাতা যাব বলতে দ্বিধা কোথায়? আর আফটার অল কলকাতা তো ইন্ডিয়াতেই, তাই India যাব না বলে একেবারেই কলকাতা যাব বললে আরও ভালো লাগে শুনতে। আচ্ছা, যিনি এই কমেন্টটা করেছেন, প্রথমত তিনি বলুন তো, এই যে India যাব কথাটা বলি, এটার মধ্যে এটা বলার জন্য কোনো অসুবিধা আছে কি? আমরা তো দেশের বাইরেই থাকি, দেশের বাইরে থাকি, একটা দেশ থেকে আর একটা দেশ যাচ্ছি, India যাব বা দেশে যাব বললে এটার মধ্যে খারাপ তো আমি কিছু দেখতে পাই না। আর এটাই স্বাভাবিক না, যখন আমরা দেশের বাইরে থাকি তখন একটা দেশ থেকে আর একটা দেশের নাম নিই, তাহলে সুবিধা হয় আর কি, এটা সবার কাছে বলতেও সুবিধা হয়, বোঝাতেও সুবিধা হয়। আর নিজেরাও ভাবি ওইভাবেই যে দেশে ফিরবো, দেশে যাচ্ছি, এটাই বেশি ভালো লাগে। তো কলকাতায় কেন বলতে হবে? আর আপনাকে কে বলেছে যে সবাই কলকাতা বেস্ট? অনেকে আছে যারা কলকাতার অনেক দূরে থাকে, আমিই থাকি কলকাতার কতটা দূরে, প্রায় আমাকে নেমে ওখান থেকে 3.5 ঘন্টা যেতে হয়। হ্যাঁ, ওখানে এয়ারপোর্ট আছে, আমাকে এয়ারপোর্টে নামতে হয়, কিন্তু তার জন্য আমাকে কলকাতা বলতে হবে এমন তো কোনো মানে নেই। আর এটা যার যার নিজের ওপর নির্ভর। আর আমার মনে হয় না কেউ কলকাতা না বলে যদি India বলে সেটা শুনতে কিছু খারাপ লাগে। তাই মানে যখন আপনারা এই কথাগুলো বলেন একটু প্লিজ চিন্তা করে দেখবেন আমাদের সাইড থেকে। আপনারা ওখানে বসে আছেন, হয়তো আপনাদের এটা খুব ভালো লাগে, আপনি কলকাতাকে খুব ভালোবাসেন, এমন নয় আমি ভালোবাসি না, আমিও খুব ভালোবাসি, সেই ইয়ে থেকে আপনি হয়তো বলছেন, কিন্তু আমরা যারা দেশের বাইরে থাকি, ফলে দেশের প্রতি একটা টান তো থাকেই, সেই টান থেকেই আমরা বলি India যাব। আর কলকাতাও বলা যায়, এমন নয় যে বলা যায় না, আমরা বলি না তাও নয়, মাঝে মধ্যে বলি, তবে ইন্ডিয়াটা বোঝাতে সুবিধা হয় এখান থেকে। আর কলকাতা বলতে দ্বিধা হয় সেটা কে বললো? একটুও দ্বিধা হয় না, কলকাতা বলতেও দ্বিধা হয় না, আর India বলতেও দ্বিধা হয় না। সবথেকে বড় ব্যাপার, আমরা যখন নিজেদের মধ্যে কথা বলি তখন আমরা বলি বাড়ি যাব, কারণ আমাদের বাবা মারা যতদিন আমাদের মধ্যে থাকবে ওটাই আমাদের বাড়ি। আমরা যেখানে যত দূরে যত বড় বাড়ি করিই না কেন, যেখানে আমাদের বাবা মারা আছে সেটাকেই আমরা বাড়ি বলে জানি, তাই আমরা নিজেদের মধ্যে বলি বাড়ি যাব। আর যখন আপনাদের সামনে কথা বলি তখন বলি India যাব, এইরকমভাবেই আমরা কথা বলি। আর কলকাতা বলতে দ্বিধা হয় এটা একদমই না, একদমই ভুল কথা। আমার কলকাতা বলতেও দ্বিধা হয় না, আর India বলতেও দ্বিধা হয় না।
যাই হোক, চলুন, সকাল থেকে অনেক বকবক করলাম আপনাদের সাথে। আসলে মাঝে মাঝে কয়েকজন কিছু কিছু কথা বলেন যেগুলো খারাপ লাগে না, কিন্তু আমার মনে হয় যে এগুলো কিছু কিছু থাকে ভুল ধারণা, যেটা আপনারা বলেন, মানে আপনারা ভুল ভাবেন, অ্যাকচুয়ালি সেটা নয়। সেগুলোই ক্লিয়ার করে দেওয়ার জন্য মাঝে মাঝে সামনাসামনি কথা বলে নেওয়াটা বেটার হয়। তো সেই জন্যই এসে আপনাদেরকে বললাম। আর সকাল থেকে দেখতেই পাচ্ছেন কী হারে কাজ করে চলেছি। সকালে গুবলু বেরিয়ে যাবার পর থেকেই আমি লেগে পড়েছি, কারণ ওই যে বললাম হাতে আর সময় নেই। আর পুজো যেহেতু যতদিন চলছিল ততদিন এইসব কাজগুলো একদম হয়ে ওঠেনি, তাই ফেস্টিভ্যাল শেষ হয়ে যেতেই অল্প অল্প করে আবার সব কাজ করছি, মানে রুটিনে ফিরে এসেছি। যদিও ডাস্টিং আমি রোজ করি না, খুব কমই করি, এখানে ডাস্ট খুব যে বেশি হয় তা নয়, তবুও যাবার আগে একবার করে দিচ্ছি, আবার বাড়ি থেকে মানে India থেকে ফিরে এসে আবার করব। চলুন, সকাল থেকে এটা ওটা অনেক কাজ হয়েছে, এবার রান্নাটা বসাই। তবে ফ্রিজে জানেন তো কোনো সবজি নেই, সবজি বাজার করতে হবে, তাই ভাবলাম একটু muttonbiryani বানিয়ে দিই। মাটন বিরিয়ানির জন্য মাটনটাকে আগে থেকেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর বিরিয়ানির মশলাটাও দেখছি শেষ হয়ে গেছে, তাই ভাবলাম সকাল সকাল বিরিয়ানির মশলাটাকেও বানিয়ে নিই একসাথে অনেকটা। মশলার এই recipe র আমার আরও একটি ব্লগ আছে, বাড়িতে আমি যেই মশলাগুলো বানাই তার জন্য একটা আলাদা করে ব্লগ বানিয়ে রেখেছি, সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। তাহলে কতটা কোয়ান্টিটিতে এবং কি কি দিচ্ছি, কি কি মশলা বানাচ্ছি সব কিছুই আছে। চলুন, এখানে মশলাটাকে একটু গরম করে নিয়েছি, ড্রাই রোস্ট না, জাস্ট হালকা করে একটু গরম করে নিয়েছি। এখানে বিরিয়ানি ভাতের জন্য চালটাকেও সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আর ওই পুটলিটার মধ্যে যে খাড়া মশলাগুলো দিই সেগুলোই দিয়েছি। এর আগে যে বিরিয়ানি ব্লগটা আছে, চিকেন বিরিয়ানি করেছিলাম, সেখানে আমি দেখিয়েছিলাম যে পুটলির মধ্যে আমি কি কি মশলা দিই, আর দারচিনি, শাহিজিরা, তেজপাতাটা একদম চালের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, মিষ্টি, একটু ঘি আর সাদা তেল দিয়ে এবার এটাকে সেদ্ধ হতে বসিয়ে দেব। চালটা সেদ্ধ হোক ততক্ষণ চলুন মাংসটাকে আরও কিছু মশলা দিয়ে ম্যারিনেট করতে হবে। গতকাল রাত্রেই দই, হলুদ, নুন আর সর্ষের তেল, অল্প একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তাতে মাংসটা না ম্যারিনেট করা থাকলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়। এখন ম্যারিনেটের জন্য আবার দিলাম 2 table spoon ginger garlic paste, 1 teaspoon জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়েছি। 2.5 টিস্পুন দিলাম এখানে বিরিয়ানি মশলা, হাফ টিস্পুন গোলমরিচ, অল্প একটু সর্ষের তেল আর 2 টেবিল স্পুনের মতো ঘি। সাথে দিয়ে দেবো অল্প একটুখানি ধনে পাতা আর একটু বেরেস্তা। বেরেস্তা আগে থেকেই করে রেখেছিলাম, করে রাখলে বেরেস্তাটা গুঁড়ো করতে সুবিধা হয়, এখানে দিয়ে দিলাম। এবারে ভালো করে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। আর একদম লাস্টে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি কেওড়া জল। কেওড়া জলটা পরেও দিতে পারেন, তবে আমি আগেই একসাথেই দিয়ে দিলাম, পরে আমি আবার ভুলে যাই। চলুন এবার ভালো করে মাটনটাকে ম্যারিনেট করে নেব।
muttonbiryani র recipe টা আগেও আপনাদের সাথে একবার শেয়ার করেছি, আরও একবার করছি, কারণ এটা খেতে এত ভালো হয়েছিল ভাবলাম আর একবার আপনাদের সাথে ডিটেলে শেয়ার করি, তাহলে আপনাদের সুবিধে হতে পারে। এখানে দেখুন আমি প্রেশার কুকারেই করব মাংসটা, তাই প্রেশার কুকারেই একেবারে বসিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলে আর কোনো ফোড়ন দেবো না, তবে পেঁয়াজ দিতে হতো, কিন্তু পেঁয়াজটা দেখতে বুঝতেই পারলেন যে আমি পেঁয়াজটা দিতে ভুলে গেছি, কিন্তু ভয়ের কিছু নেই, মাংসটা এখানে হতে থাক। পেঁয়াজটাকে সাইডে আমি আলাদা করে অল্প একটু পেঁয়াজই লাগবে, যেহেতু বেরেস্তা দিয়েছি তাই অল্প একটু পেঁয়াজ আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে যে মাটনে আলুগুলো দেবো, আলুগুলো আমি ভাজবো না, একদম মাংসটা যখন কষাবো তখনই দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো আলাদা করে ভাজারও দরকার নেই, যদি আপনারা চান ভাজতে পারেন, তবে কোনো ফারাক আমি পাই না। এর সাথেই দিয়ে দিই, মাংসর ঝোলের সাথে খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর এখানে দেখুন যে পেঁয়াজ আমি দিতে ভুলে গেছিলাম, একটা প্যানে অল্প একটু তেলে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে মাংসটার মধ্যে দিয়ে দিলাম। এবারে সব সমেত একসাথে কষিয়ে নেব। যদি কখনো এরকম ভুল হয় আপনাদের, এই কাজটা করতে পারেন। ব্যাস, এবার মাংসটা আস্তে আস্তে এখানে কষা হতে থাক। কষা হয়ে গেলেই এর মধ্যে অল্প একটু জল দিয়ে সিটি দিয়ে নেব। এখানে সিটি দেওয়া হয়ে গেছে আমার, মোটামুটি আমাকে 12টা সিটি দিতে হয়েছে। যেহেতু এটা ফার্ম থেকে আনি, মাটনটা খুব শক্ত হয়, তাই একটুখানি বেশি সিটি দিতে হয়। এখন দেখছি মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তবে এখানে মাংস থেকে যেই তেলটা বেরিয়েছে সেই তেলটাকে আমি তুলে রাখবো এখানে। তারপরে মাংসটার মধ্যে আরেক যেটুকু জল আছে সেটুকু জলকে শুকিয়ে নেব, মানে একদম শুকনো শুকনো করে করে নেব। আর এখানে তেলটা তুলে রাখলাম, এটা লেয়ারিংয়ের কাজে লাগবে। তাই মাংসটা প্রেশার কুকারে সেদ্ধ করতে দেবার আগে জলটা কিন্তু দেখে দিতে হবে, খুব বেশি জল দেবেন না, অল্প একটু সেদ্ধ হওয়ার জন্য যেটুকু লাগবে, তাহলে তেলটা বেশ ওপরে ভেসে উঠবে। এখন দেখুন তেলটা আমি তুলে নিয়েছি, মানে এটার থেকে যে ফ্যাটটা বেরোয়। আর এখানে মাংসটা আছে সেটার মধ্যে আরেকটু ড্রাই করব, ড্রাই করলে মাংসটা আরও ভালো লাগবে। আর এখানে এবার ট্রেগুলো নিয়ে নিয়েছি, আমি যেরকম ফয়েল ট্রেতে দিই, ভেবেছিলাম দুটো ট্রেতে করব, তারপরে ভাবলাম একটা ট্রেতেই হয়ে যাবে, যেহেতু অল্প মাংস আছে। লেয়ারিংয়ের জন্য প্রথমেই আমি অল্প একটু ভাত নিয়ে নিয়েছি, তার উপরে দিয়ে দিলাম অল্প একটু মাটন আর গ্রেভি, আর দিয়ে দেবো যে আলুগুলো দেয়া ছিল মাংসের মধ্যে সেই রকম দুটো আলু। এর ওপর আবার একটা ভাতের লেয়ার দেব। আসলে অল্প ভাত থাকলে না একটা লেয়ারেই হয়ে যায়, কিন্তু যখন অনেকটা ভাত করি তখন দুটো লেয়ার করলে না খুব ভালো ফ্লেভারটা ছড়ায়, খেতেও ভালো লাগে, আর জিনিসটাকে না মাখাতেও সুবিধে হয়। তা না হলে না কিছু ভাত দেখেছি একদম প্লেন রয়ে যায়, আর কিছু ভাতে মশলা বেশি রয়ে যায়, তাই এরকম দুটো লেয়ার করছি। এখানে আবার দেখুন ভাত দিয়ে চিকেনের লেয়ারটা দিয়ে দিলাম, আর যে দুটো আলু আছে সেই দুটো আলুকেও দিয়ে দেবো, তারপরে বাকি যে ভাতটুকু আছে সেটুকুও দিয়ে দেবো। ব্যাস, এবার লেয়ারিং হয়ে গেছে। এবারে যে মাংসের ফ্যাটটা তুলে রেখেছিলাম সেটা এর ওপর দিয়ে অল্প অল্প করে দিয়ে দেবো। অল্পই ফ্যাট আছে তাই পুরোটাই দিয়ে দেবো, যদি বেশি থাকে সবটা দিই না, কিছুটা ফেলে দিই যদি না লাগে। আর তা না হলে এই ফ্যাটটা দিয়ে যখন আপনারা তড়কা খাবেন, মানে তড়কা বানাবেন, তখনও কিন্তু এই ফ্যাটটা দিলে খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এখানে একটু দুধের মধ্যে আমি একটুখানি ফুড কালার আর ঘি দিয়ে রেখেছিলাম, ঘি গুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর একদম লাস্টে দিয়ে দিচ্ছি এখানে খোয়া ক্ষীর। আমার কাছে ছিল তাই আমি দিয়েছি, আপনারা চাইলে বাইরে থেকেও কিনে এনে দিতে পারেন। খোয়া ক্ষীরটা দিলে না মাটন বিরিয়ানির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর একদম লাস্টে দিয়ে দিলাম কেওড়া ওয়াটার। চলুন এবার ফয়েল দিয়ে ভালো করে এটাকে মুড়ে দিই, যাতে এর মধ্যে যে স্টিমটা হবে সেটা না বেরিয়ে যায়। চলুন এবার বিরিয়ানিটা যেমন আমি ওভেনে বানাই সেরকমই ওভেনেই করব। আর ওভেনটাকে আমি 350 ডিগ্রি ফারেনহাইটে প্রিহিট করে রেখেছি। আর বিরিয়ানিটাকে প্রায় 45 মিনিটের মধ্যে এখানে রেখে দেবো। 45 মিনিট হয়ে গেলে এর মধ্যে থেকে বের করে নেব। 45 মিনিট হয়ে গেছে, বিরিয়ানিটাকেও বের করে নিয়েছি। আর বিরিয়ানিটা হবার মানে বের করানোর সাথে সাথেই ফয়েলটা কিন্তু অল্প করে খুলে দেবেন, তাহলে স্টিমটা একটু বেরিয়ে যায়। যদি স্টিমটা ভেতরে রয়ে যায়, আর যেহেতু ঘিও আছে এর মধ্যে, খুব তাড়াতাড়ি কিন্তু বিরিয়ানি খারাপ হয়ে যায়। তাই সবসময় এরকম ঢাকাটাকে ওপেন করে দেবেন তাড়াতাড়ি, যাতে যে এক্সট্রিম স্টিমটা থাকে সেটা বেরিয়ে যায়। আর বিরিয়ানিটা জাস্ট দেখুন কি অসাধারণ দেখতে হয়েছে। আগেও একবার বলেছিলাম যে খানিকটা দাদা বৌদির বিরিয়ানির মতো হয় নাকি, যদিও এটা গোলক বলে আমি জানি না, কারণ আমি ওই যে বলেছিলাম কোনোদিনও খাইনি। বিরিয়ানিটা দেখতেও যেমন হয়েছে খেতেও কিন্তু ঠিক সেরকমই হয়েছিল। যখন সার্ভ করছিলাম এত গন্ধ বেরিয়েছিল যে কি বলবো, পুরো ঘর সন্ধে অবধি পুরো মোমো করছিল বিরিয়ানির গন্ধে, দারুণ হয়েছিল। আলুটাও সেদ্ধ হয়েছিল খুব সুন্দরভাবে, দেখুন গলেও যায়নি। আর একটা কথা বলতেই ভুলে গেছিলাম, যখন মাংসটা কষাচ্ছিলাম কষাতে কষাতেই কিন্তু আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছিলো, তখন আলুটা আমি তুলে রেখে দিয়েছিলাম। তারপরে যখন জল দিয়ে মাংসটাকে সেদ্ধ হতে বসিয়েছিলাম তখন কিন্তু আলুটা আর দিইনি, তার জন্যই আলুটা এত সুন্দর হয়ে আছে দেখুন। চলুন বসে পড়েছি বিরিয়ানি নিয়ে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে একবার দেখবেন বাড়িতে। আর ভাবছি সাথে সাথে ব্লগটাও এখানে শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।